The news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। গত দু তিন দিন ধরে আমাদের রাজ্যে যা চলছে তাতে খুব যুক্তিসঙ্গতভাবেই মনে হচ্ছে যে আমাদের রাজ্যে সম্ভবত অঘোষিত কোনো জরুরি অবস্থা জারি রয়েছে। আপনারা জানেন, গতকাল মানে বুধবার অভয়া মঞ্চ এবং ভাঙড়ের জমি রক্ষা কমিটি, এছাড়া অন্যান্য কিছু গণসংগঠন অভয়া অস্বাভাবিক মৃত্যু রহস্যের তদন্তের দাবিতে এবং এই আন্দোলনে নেমে যাদের যাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে তাদের আইনি প্রতিকারের দাবিতে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছে। আপনারা গতকালের এপিসোডে দেখেছেন যে এই স্বাস্থ্য ভবন অভিযান রুখতে আমাদের রাজ্যের প্রশাসন প্রায় সামরিক তৎপরতায় বিভিন্ন জায়গায় সকাল থেকে তল্লাশি চালায়। জমি কমিটির নেতা অলীক চক্রবর্তীকে তুলে নিয়ে গিয়ে রাত অবধি আটকে রাখা হয় রহড়া থানাতে। তার সঙ্গে তার আরও পাঁচজন রাজনৈতিক সহকর্মীকে নিয়ে যাওয়া হয়েছিল। ভাঙড় থেকে যখন বাসে করে প্রতিবাদীরা আসছিলেন তাদেরকেও আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। একই অভিজ্ঞতা টাকির দিক থেকে যারা আসছিলেন, এমনকি দূর বাঁকুড়ার দিক থেকে যারা আসছিলেন, প্রত্যেক জায়গাতেই প্রতিবাদীদের এক অভিজ্ঞতা হয়েছে। এবং তারপরেও জোনা তিরিশ বিক্ষোভকারী যখন করুণাময়ী বাস স্ট্যান্ডের সামনে জড়ো হন, যাদের মধ্যে অধিকাংশই চিকিৎসক ছিলেন, তারা যখন প্রতিবাদ দেখাচ্ছেন তখন প্রায় তিনশো মতো পুলিশ কর্মী সেখানে উপস্থিত ছিলেন। বিক্ষোভকারীদের সংখ্যা খুব বেশি হলে মেরে কেটে তিরিশ। এখন বিষয়টা হচ্ছে যে দর্শকদের একটা মনে করিয়ে দিতে চাই যে অভয়াকাণ্ডের একদম প্রথম দিকেই যখন সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে হস্তক্ষেপ করেন, সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু একটা কথা বলেছিলেন যে এই ইস্যুতে মানুষের গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করবার অধিকার যেন কোনোভাবেই খর্ব করা না হয়। কিন্তু কাকস্য পরিবেদনা বুধবার দিন গোটা রাজ্যের মানুষ যা দেখেছেন, টিভির পর্দাতেও মানুষ দেখেছেন, তাতে মনে হচ্ছে যে সত্যি সত্যি এখানে মানুষের সংবিধান সম্ভবতভাবে, এমনকি সুপ্রিম কোর্টের ডিরেক্টিভ থাকবার পরও এই ইস্যুতে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানানোর, জমায়েত হওয়ার কোনো আইনি অধিকার আর অবশিষ্ট নেই।
ঘোষিতভাবে জরুরি অবস্থা থাকলে হ্যাঁ, একথা ঠিক যে মানুষের মৌলিক অধিকার খর্ব করা যায়, কিন্তু আমরা অবাক হয়ে যেটা দেখছি যে আমাদের রাজ্যে এখানে ঘোষিত জরুরি অবস্থা ছাড়াও মানুষের ন্যূনতম যে রাজনৈতিক গণতান্ত্রিক অধিকার, তার পরিসরের উপর আঘাত নেমে আসে। আজকে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি হাইকোর্টের রায়ে বাতিল হয়েছে, তার মধ্যে যারা নিজেদেরকে দাবি করছেন যে আমরা পরিচ্ছন্নভাবে নির্বাচিত হয়ে পরীক্ষা দিয়ে এসেছি, আমাদের বিরুদ্ধে কারচুপির কোনো অভিযোগ নেই, এমনকি এখন অবধি তদন্তের ফলে যাদের কারচুপির অভিযোগ ধরা পড়েছে, প্রমাণিত হয়েছে, আমরা তাদের মধ্যে পড়ি না, আমরা আনটেন্টেড, সুতরাং আমাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক, নিশ্চিত করা হোক। গত বেশ কিছুদিন ধরে তারা ওই লেলুন মূর্তির পিছনের দিকটা অবস্থান চালাচ্ছেন প্রায় জনসমক্ষের অন্তরালে। তারা আজকে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবন চলো, মুখ্যমন্ত্রীর দরবারে চলো বলে একটি অভিযানের ডাক দিয়েছে। সাধারণত এরকম ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর বাসভবন অবধি যেতে দেওয়া হয় না, সেটা রীতিও না। হাজরা পার্কের আগেই এই ধরনের মিছিল আটকে দেওয়া হয়। আজকে যেটা ঘটেছে সেটা হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে যখন এই যোগ্য শিক্ষক যারা নিজেদেরকে পরিচ্ছন্ন পদ্ধতিতে চাকরি পেয়েছিলেন বলে দাবি করেছেন, তারা যখন আসছিলেন, বিভিন্ন জায়গায় তাদেরকে আটকে দেওয়া হয়। মিছিল শুরু হওয়ার আগেই প্রায় পাঁচশো শিক্ষক শিক্ষিকা গ্রেপ্তার হন বলে খবর এসে পৌঁছয় এবং তারপরেও যখন তারা চৌরঙ্গির থেকে মিছিল শুরু করেন, তাদেরকে ময়দানের কাছে এবং জীবনদীপ ভবনের সামনে দু দফায় পুলিশ তাদের গতিরোধ করে, টেনে হিঁচড়ে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এবং টিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে যে পুরুষ পুলিশ কর্মীরা মহিলা শিক্ষক শিক্ষি মহিলা শিক্ষিকাদের বাধা দিচ্ছে। অর্থাৎ এখানেও আমরা যে দেখলাম যেটা প্রশাসনের দিক থেকে কোনো সংবেদনশীলতার বদলে মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাতে যাওয়ার অধিকার সবসময় রয়েছে, সেখানে কিন্তু এমন একটা আবহাওয়া তৈরি করা হলো যাতে মনে হচ্ছে যে প্রশাসন যেন এই বিপন্ন, এবং সত্যি তারা বারবার বলছেন যে আমরা দিশেহারা, আমাদের জীবন এবং জীবিকার কি হবে আমরা জানি না, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আজকে দেউচা পাচামিতে আনুষ্ঠানিকভাবে খননের কাজ শুরু হয়েছে।
সেখানে প্রত্যাশিতভাবে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়, কারণ মনে রাখতে হবে যে এই ইস্যুতে ইতিমধ্যে একটা হাইকোর্টে মামলা রয়েছে। এই প্রজেক্ট যখন ঘোষণা করা হয়েছিল, বলা হয়েছিল চৌত্রিশশো একর এলাকা জুড়ে ব্যাসল্ট এবং কয়লা উত্তোলন করা হবে। আজকে যে পুজো করে যে খননের কাজ শুরু করবার চেষ্টা করা হয়েছিল, সেখানে কিন্তু অনুমতি নেওয়া হয়েছে মাত্র বারো একর জমি। আদালতে যারা মামলা করেছেন বিভিন্ন ট্রেড ইউনিয়ন, তাদের বক্তব্য হচ্ছে এইটা, এই বারো একর বারো একর তেরো একর পনেরো একর খনির প্রকল্পের ক্লিয়ারেন্স ভাগে ভাগে নেওয়া হচ্ছে। তার কারণ হচ্ছে একটাই, যে যদি চৌত্রিশ একর জমিতে খনি করতে হয় তাহলে এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অ্যাক্ট দু হাজার ষোলো অনুযায়ী এখানে এই খোলা মুখ খনি করতে গেলে পরিবেশের উপর কতটা প্রভাব পড়বে, এই যে বারোটা গ্রাম উচ্ছেদ হবে, একুশ হাজার মানুষ ভিটেমাটি ছাড়া হবে এবং গাছ এবং অন্যান্য প্রাকৃতিক যে সমস্যা ভারসাম্যের এবং বাস্তুতন্ত্রের, সেটার ইম্প্যাক্ট অ্যাসেস করতে হবে। কিন্তু যদি ছোট ছোট করে খনি দেখানো হয় তাহলে পারে অত বড় খনি একসঙ্গে আসছে না। অর্থাৎ চৌত্রিশশো একরের প্রকল্পের গল্পটা একসঙ্গে বললাম না, পিসমিল বিভিন্ন ছোট ছোট খোলামুখ খনি যদি বলি তাহলে ওই যে আইন, যেটা হচ্ছে এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অ্যাক্ট দু হাজার ষোলো, তার আওতায় এই প্রকল্প পড়বে না। এবং আদালতে যারা শরণাপন্ন হয়েছেন তাদের বক্তব্য, সরকার একটা নিকৃষ্ট ধরনের চালাকি করে এই কাজটা করছেন এবং তার প্রতিবাদে আজকে ওখানকার মানুষজন কিছু বিক্ষোভ দেখিয়েছেন, সেখানেও যথারীতি পুলিশ পৌঁছে গিয়েছে। আমার বক্তব্য হচ্ছে এইটা, যে সামগ্রিকভাবে যদি এইটা পরিস্থিতি দাঁড়ায় তাহলে পারে বুঝতে হবে যে আমাদের গণতান্ত্রিক পরিসরের ক্ষেত্রে ঘোর বিপদ রয়েছে। আগামী দিনে আরো আরো বেশি বেশি করে যেটুকু ছিটেফোঁটা অধিকার পড়ে রয়েছে মানুষের, সেগুলোও বিপন্নতার দিকে যাবে এবং কার্যত পরিস্থিতি যা, তাতে একটা অঘোষিত জরুরি অবস্থা রাজ্যে চলছে বলে মনে হচ্ছে। আমার ধারণা, আমার বিশ্লেষণ যদি ভুল প্রমাণিত হয় আমি নিজে সব থেকে বেশি খুশি হব, কিন্তু পরিস্থিতি যা, যেভাবে প্রশাসন পদক্ষেপ করছে তাতে কিন্তু সিঁদুরে মেঘ দেখার আশঙ্কায় গণতন্ত্রপ্রেমী মানুষের মধ্যে বেশি। The news counter dot S এর এপিসোড আমাদের রাজ্যে কি অঘোষিত জরুরি অবস্থা চলছে? এখন এই পর্যন্ত। যদি আপনারা আমাদের বক্তব্যের সঙ্গে একমত হন, তাহলে আরও বেশি মানুষের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য the news counter dot S এর এই এপিসোডটি শেয়ার করুন। এবং আপনি যদি আমাদের একজন সমাদৃত দর্শক হন যিনি এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আবেদন থাকলো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন।